অনেকেই আমাদের কাছে আসেন blepharoplasty করার জন্য। আসলে পেশেন্টরা আজকাল খুবই জ্ঞানী এবং হচ্ছে যে তারা সবকিছু জেনেই আসলে আমাদের কাছে আসেন। অ্যাস্থেটিক সার্জারিতে যেটা হয় যে পেশেন্ট নিজে ডিজায়ার করে, ডাক্তারের কাছে আসে এবং তার ডিজায়ারটা সে বলেন ডাক্তারকে, এবং ডাক্তার চিন্তা করেন, তাকে দেখে অ্যাসেস করেন যে কতটুকু করা যায়, কতটুকু তাকে সার্ভিস দেওয়া যায় বা এর আউটকাম কেমন হবে, কোনো কমপ্লিকেশন হবে কিনা, সব ধরনের ডিসকাশনের পরে পেশেন্ট রাজি হলে সাধারণত আমরা সেই অপারেশনটা করে থাকি। blepharoplasty সাধারণত আমরা একটু যখন বয়স হয়ে যায় তখন দেখা যাচ্ছে যে আপার আইলিডে অনেক সময় হুডিং হয়, রিক্সার যেরকম হুড এরকম স্কিনের হুডিং হয়, তখন একটু দেখতে খারাপ দেখা যায়। তখন পেশেন্টরা ডিজায়ার করেন যে এই হুডিংটা কারেকশন করে দেওয়ার জন্য এবং যাতে স্কিনটা, আপার লিডের স্কিনটা টাইট হয়। এবং অনেক সময় দেখা যাচ্ছে লোয়ার আইলিডে একটু পাফিনেস থাকে, একটু ফ্যাট থাকার কারণে একটু ফুলে থাকে, সেক্ষেত্রেও তারা সেইটাও স্কিনটা টাইট করার মাধ্যমে বা লোয়ার লিড blepharoplasty র মাধ্যমে স্কিনটা সুন্দর করতে চান। অনেকে আমাদের কাছে আসে hollowness of the upper eyelid, lower eyelid নিয়ে আসেন, সেক্ষেত্রে আমরা ফ্যাট ট্রান্সফারও করি সেসব জায়গায়। তো আমরা যেটা blepharoplasty তে অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে blepharoplasty করলে দাগ দেখা যাবে কিনা। তা আমাদের আপনারা ছবি দেখতে পাচ্ছেন যে আফটার blepharoplasty আসলে কোনো দাগই বোঝা যায় না। কিন্তু যদি অনেকের ইনহেরিটেড, এই যে আমরা বলছি হাইপারট্রফিক স্কার বা কেলয়েড হওয়ার, যাদের ইনহেরিটেড জেনেটিক প্রিডিসপোজিশন থাকে, তাদের ক্ষেত্রে হয়তো হতে পারে, দাগ থাকতে পারে, সেক্ষেত্রে এটা কারেক্টেবল। তো খুবই সুন্দর আউটকাম হয় যদি আপনারা আসেন, আমরা লোকাল অ্যানেস্থেশিয়া অথবা জেনারেল অ্যানেস্থেশিয়ার মাধ্যমে এই blepharoplasty টা করে দিতে পারি এবং এর আউটকাম বেশ ভালো। ধন্যবাদ।